হ্যালো এভরিওয়ান, সবাই নিশ্চয়ই ভালো আছে, আমিও ভালো আছি। এটা গুড নাইট যাওয়ার আগের ভিডিও দেখেছো? এই ভিউয়ার্স 9 ঘন্টা আগে আমাদের টেপি কমিউনিটি পোস্ট দিয়ে দিয়েছে। এখন আমি দেখলাম আমাকে এক ভিউয়ার্স কমেন্টে লিখেছে যে ভিউয়ার্সের গুতনি গুতনি ঠেলায় টেপি কমিউনিটি পোস্ট দিয়ে দিয়েছে। হ্যালো এভরিওয়ান, আশা করি তোমরা সবাই ভিডিওটা দেখেছো। এই ভিডিওটা পুরাতন ভিডিও, তার কারণ এই ভিডিওটার মধ্যে একটা প্রমোশন অ্যাড ছিল। সেই অ্যাডটা অ্যাপ্রুভিয়াল নাকি অ্যাপ্রুভাল যাই হোক হলো, হওয়ার সাথে সাথে এই ভিডিওটা আমি পাবলিক করে দিয়েছি। চোট্টি, ঝুটি, মিথ্যুক, মিথ্যেবাদী। তাহলে ওটা প্রথমেই টাইটেল লিখতিস বা ওটা ভিডিওটা এডিট করার সময় এক জায়গায় লিখে দিতে এই ভিডিওটা অমুক তারিখ অমুক দিনের অমুক সময়কার ভিডিও। চোর যখন হাতে নাতে ধরা পড়ে গেছো তখন তুমি কমিউনিটি পোস্টটা দিলে। এটাই হয়, মিথ্যুক বহু দূর দৌড়াতে পারে না। মিথ্যাকে ভাই হাতে নাতে ধরা পড়বেই পড়বে, সে এখনই হোক আর তখনই হোক, কালকেই হোক বা পরশুই হোক। কথাই আছে, চোরের 10 দিন আর গৃহস্থের একদিন। দেখেছ কেমন তোমরা সবাই ধরে ফেলেছো বলেই আজকে ওকে কমিউনিটিতে দিয়ে বলতে হলো হ্যালো এভরিওয়ান, এই ভিডিওটি পুরাতন। কেন ভাই, শুরুতে লিখলে তোমার কি হতো? তাহলে তোমার মানটাও বাড়তো, তোমার সম্মানটাও থাকতো, আর তোমার ভিউয়ার্সদেরও মুখ উঁচু করে কথা বলার রাইট ছিল। অ্যাকচুয়ালি তোমাকে যারা ভালোবাসে তাদের মান সম্মান তুমিই ডুবিয়ে দাও। তারা তোমার জন্য বুক চিতিয়ে লড়াই করছে। দেখো হতে পারে এখানে এই ওয়াইটিতে তোমার কাউকে ভালো লাগতে পারে, ওর কাউকে ভালো লাগতে পারে, আরেকজনের কাউকে ভালো লাগতে পারে। এটা প্রত্যেকটা মানুষের তার ব্যক্তিগত চয়েস। আমার সন্দীপকে ভালো লাগে তার কারণ সন্দীপের মধ্যে আমি সততা দেখি, তার জন্য সন্দীপকে আমার ভালো লাগে। আর টেপিকে আমার ভালো লাগে না। দেখো টেপি তো আমার শত্রু নারী ভাই, আমি আগেও বলেছি, আজও বলছি, কালও বলছি, পরশুও বলবো। ও আমার পাকা ধানে মইও দেয়নি বা ও আমার বাড়া ভাতে ছাইও দেয়নি। তাহলে তবু কেন আমি ওর এগেনস্টে ভিডিও করি? একটাই কারণ, ও মিথ্যুক, ও মিথ্যা কথা বলে। আমার কাছে কথা যেটাই হবে, সত্যি কথা বললে না মানুষের কাছে কথা বারবার চেঞ্জ করতে হয় না। কেন ভাই, 9 ঘন্টা পর আমি কমিউনিটি পোস্টে জানাবো যে এই ভিডিওটা পুরানো ভিডিও, শুরুতেই লিখে দিলে হতো। তাহলে আজকে আমিও কন্ট্রোভার্সি করার জায়গা পেতুম না, আর তোমারও মান সম্মান যেত না। তোমার ভিউয়ার্সরা তোমাকে যথেষ্ট সম্মান করতো, ভালোবাসতো। এইটার জন্যই তুমি পিছিয়ে, সন্দীপ এগিয়ে। সন্দীপ যা করে প্রত্যেক দিনের বার, প্রত্যেক দিন দেখবে সন্দীপ বার বলে, আজকে বারের বার তাই নিরামিষ, আজকে মঙ্গলবার তাই বজরংবলীর পুজো, আজকে হচ্ছে বৃহস্পতিবার মা পুজো করবে বা ফুল টুলিয়ে এনেছে, আজকে সানডে তাই সানডে স্পেশাল মাটন বা সানডে স্পেশাল চিকেন। ও যেটাই করে, যা করে, যা খায়, যা ওঠে স্কুল। আজকে গুড ফ্রাইডে, বা আজকে 15ই আগস্ট, আজকে 14ই আজকে আমার ছেলের স্কুলের জন্মদিন, কালকে, প্রত্যেক দিন ডেট, এই যে তারিখ, আমরা কি করি ভিডিও করার সময় তারিখ বলি, ডেট মানে সময় বলি, এখন বিকেলবেলায় বা এখন দুপুরবেলায়, good morning, good afternoon, good evening, good night, এই যে কেন? কারণ মানুষকে আমাদের সততার প্রমাণ যে এই যে এই টাইমে এই ভিডিওটা করলাম। রিলস তুমি কবে কবে করে রেখেছো আর কবে কবে পোস্ট করবে সেটা তোমার পার্সোনাল ব্যাপার, কিন্তু তুমি একটা দিন একটা মানুষের কাছে শেয়ার করছো, সেটা মিথ্যে, সেটা মিথ্যে কথা বলে। তাহলে প্রত্যেকটা দিনই তুমি কোথা থেকে কোথাকে শেয়ার করো আর মানুষকে কেমন ভুল। অ্যাকচুয়ালি ও তো শুরু থেকে প্রত্যেক দিনের ভিডিও, কোন দিন কোন সময় কখনকার ভিডিও কখন দিত কেউ জানতো না, এখন তাও একটু পদে এসেছে। এবার আসল কথায় আসি। শুনলাম নাকি টেপির বাড়ির মালিক আবারও নাকি ফ্ল্যাটের অ্যাড দিয়ে দিয়েছে, মানে ওর ওই যে কী যেন একটা হাট আছে সেখানটায় কোনো গ্রুপ আছে সেখানে, মানে শুনলাম, হুইন্না কথা বলছি আমি, আমিও কিন্তু কনফার্ম না, কিন্তু কমিউনিটি পোস্ট এটা দিয়েছে টেপি, এটা কনফার্ম। আর টেপি যেটা পুরনো ভিডিও দিয়েছে এটাও আমরা কনফার্ম। আর এটা যে কোনো ব্লগ নয়, এটা যে একটা প্রমোশনাল ভিডিও, সেটাও কিন্তু আমি আমার ব্লগিংয়ে, আমার ভিডিওতে আমি বলে দিয়েছি যে এটা কোনো ও ব্লগ না। ও কিন্তু এমন করে কমেন্ট মানে ইয়েটা লিখেছে, টাইটেলটা লিখেছে, যেন মনে হচ্ছে ও আজকে ওর রিয়েলে ওর স্কিন কেয়ার দেবে, কিন্তু তো স্কিন কেয়ার দেয়নি। ও একটা অ্যাড করছে, কিন্তু তোমাদের কাছে এত সুন্দরভাবে ও প্রেজেন্টটা করলো যেন মনে হচ্ছে ওটা রিয়েল, ও ওটাই মাখে। দেখেছো, এটাকে বলে মিথ্যের মুখোশ। এত মিথ্যে ভাই বলিস কী করে রে ভাই? হ্যাঁ, এত মিথ্যে যে কাঁপে না, কষ্ট হয় না, বিবেকে কামড়ায় না, একটা বিবেক। ও সরি সরি, ওর তো আবার ভালো আত্মা, ভালো বিবেক, মন্দ বিবেক আছে। ও মন্দ বিবেকের কথাটা বেশি শোনে। ও নিজেই স্বীকার করেছে যে ওর ভালো বিবেক বলে খাস না, মন্দ বিবেক বলে খা। আর ও মন্দ বিবেকের কথাটা শুনে খেয়ে নেয়, আর ভালো বিবেককে বলে থাক আজকের দিনটা মার্সি করে দাও, আমি নেক্সট দিন খাবো না। এটা এই জন্যে বলি কি, সত্যি এই জন্যে আমরা সন্দীপকে সাপোর্ট করি। সন্দীপের চোখে মুখের মধ্যে আছে একটা সততা, একটা মিথ্যে কথা বলেন। দোষ ভাই করে না এমন কোনো পুরুষ নেই যে তারা দোষ করে না, কিন্তু দোষ করার লিমিট আছে, আর সেই মানুষটাকে বিনা দোষে ফাঁসানোরও একটা লিমিট আছে। ও সরি, যেটা বলতে বলতে এই ফ্ল্যাট চেঞ্জ করবে, তার কারণ হচ্ছে টেপি আজকে ঘোনাঘরে আছে, টেপি টেপির প্রেমিকের কাছে আছে। হ্যাঁ, শ্বশুরবাড়িতে জন্মদিন গেছে, খাওয়া দাওয়া আর ফ্ল্যাট থেকে আমার মনে হয় প্রশাসনের ওই দিক, প্রশাসনিককে যে ও বারবার গেছে সেখান থেকে ওকে জানিয়ে দিয়েছে যে তোমার যদি এতই প্রবলেম হয় এখন ওখানে থেকো না, আর তোমার একা মহিলা একটা ফ্ল্যাটে থাকার কি দরকার? তুমি যখন তোমার ওখানে বয়ফ্রেন্ড থাকছে না বা কোনো অসুবিধা নেই, তোমার তো বাপের বাড়িতে তোমার তো বাচ্চাও নেই কাছে, তাহলে বাপের বাড়ি থাকো। প্রশাসন থেকে এটা জানিয়েছে, এটা আমি তোমাদেরকে জানিয়ে দিলাম। ওকে ওর প্রশাসন থেকে এটা জানানো হয়েছে যে যখন ছেলে নেই আর যখন তুমি কোনো বয়ফ্রেন্ডের সঙ্গে থাকছো না, তাহলে ওই ফ্ল্যাটে তো এখন একা থাকার কোনো প্রয়োজন নেই। তুমি তোমার বাবা মার কাছে থাকো, একটা সেফটি জায়গায় থাকো, আর যেখানে দেখছো একটা বিপদের আশঙ্কা, আগে আমরা দেখি, তদন্ত টদন্ত করি, তারপর তুমি এসো। এখন চট করে উঠো না। আর বাচ্চা ছেলে নিয়ে ও ওখানে একা থাকবেই বা কী করে? রাত দুপুরে ভূতে মুতে ধরলে ও কোথায় পালাবে? এখন জানো চারিদিকে জিন ঘুরে বেড়াচ্ছে। শিবধামে তাহলে এত লোকের ভিড় কেন? শিবধাম দেখবে লোকের পেটের ভেতরে শিকড়, আর প্রত্যেকটা বাড়ির ছাদে ছাদে জিন ঘুরে বেড়াচ্ছে। আর এটা সত্যিকারের ঘটনা। এখন জিনের প্রভাব অনেক বেড়ে গেছে, এখন চারিদিকে ভূত ঘুরে বেড়াচ্ছে, হাও মাও চাও, মানুষের গন্ধ পাও। তা সেই জায়গায় টেপি বাচ্চা ছেলেটাকে নিয়ে একা ফ্ল্যাটে থাকবে কী করে? ছাড়বে কী করে টেপিকে? তাই আমার মানে প্রশাসন থেকেও এটাই বলেছে যে এত এগুলো না করে তুমি তোমার বাবা মার কাছে আপাতত থাকো, দেখছি আগে এইসব আরজি করের এইসব ঘটনা মিটুক, তারপর অন্য কোনো কিছু। এখন প্রশাসনিকের দিক থেকে অনেক চাপ, অনেক চিন্তা, অনেক ওদের হচ্ছে ইয়ে প্রেশারাইজড আছে ওদের। তা এখন টেপির নিশ্চয়ই বাড়ির পাহারা দিতে আসবে না কেউ, তাই না? লিখিত রেখেছে, গেলে মানুষ মানুষের গেটের কাছে জিজ্ঞেস করতেই পারে, এ ওর কথা ওর কথা। তার মধ্যে ও একটা ব্লগার, সেটা জানিয়েছে কিনা আমি জানি না, কারণ এরা তো আবার কথায় কথায় কীভাবে মিথ্যা কথা বলে তোমরা তো জানো। তবে এটুকু শুনলাম টেপির মালিক নাকি আবার ফ্ল্যাটের অ্যাড দিচ্ছে। তবে যেটা আমি দেখলাম সেটা দেখে বুঝলাম যে ওটা টেপি যে ফ্ল্যাটটা থাকে সেটা না, এটা অন্য একটা ফ্ল্যাট, এটা অন্য একটা রুম যেখানটায় স্টুডেন্ট পড়ানোর জন্যে বড় বড় ঘর, পায়খানা বাথরুম কিচেন দিয়ে আছে, যে কোনো স্যার বা কেউ বা উনি হয়তো পড়াতে গেলে একটা জায়গা থাকলো, সেখানটা চা টা করা হলো। আর টিউশন পড়ালে টয়লেট লাগবেই, কারণ বাচ্চারা তো বাথরুম টাথরুমে যাবে। এটা আমি দেখলাম, কিন্তু মানে আমাকে আমার ভিউয়ার্স দেখি সেন্ড করেছে আমার হোয়াটসঅ্যাপে, তো সেখান থেকেই দেখলাম যে এটা অন্য বাড়ি, টেপি যে বাড়িটা থাকে সেটা না। দেখো ওই যে বললাম তোমাদের কাছে সত্যিটা বলবো, মিথ্যা কথা বলে ভিউজ নেওয়ার কোনো আমার দরকার নেই। কিন্তু টেপি আদৌ থাকবে কি থাকবে না এটা নিয়ে একটা জিজ্ঞাসা চিহ্ন। টেপি ওই ফ্ল্যাটটা কেনার জন্য কি অ্যাডভান্স করে দিয়েছো? হ্যাঁ, মানে ঘটা করে পুজো টুজো দিলে তো, সেই জন্য জিজ্ঞেস করলাম অ্যাডভান্স করেছো না শুধু 3 মাসে ভাড়া দিয়েই আছে? 3 মাসে ভাড়া দিলে 2 মাস তো হয়ে যাচ্ছে, সামনে আর এক মাস থাকলে ও ভাড়াটাও যা গেছে গেছে 8,000 টাকা, এমন কোনো বড় কথা না। তোমাদেরকে বোকা বানিয়ে ও এক এক মাসে ওরম 8,000 টাকা দুটো একটা অ্যাড করলে ওর ডবল চলে আসে ওর। তা ওইটা নিয়ে ও ভাবছে না, 8,000 গেছে গেছে, কিন্তু এখন মান বাঁচাতে বাপের বাড়িতেই আসবে কি না বা শ্বশুরবাড়িতেই উঠবে কি না এই নিয়ে একটা আলোচনায় বসেছে। তা শ্বশুরবাড়িতে বাপের বাড়িতে ধরো আগের মতো থাকলো, আর ওই শনি রবিবার করে ভিডিও অফ করে রেখে শ্বশুরবাড়িতে দুদিন করে ঘুরে এলো, এটাই করবে কি না বা ফ্ল্যাটে আবার করে উঠবে কি না, এটা নিয়ে আজকে রেস্ট নিয়ে পুরোনো ব্লগিংটা দিয়ে আজকে চিন্তা করছে ওরা। টেপি ফোকলা তো আছে, ফোকলা, টেপির মা বাবা, টেপির দাদা বৌদি, ফোকলার মা বাবা সবাইকে নিয়ে গোল মিটিংয়ে বসেছে আজকে, যে অ্যাকচুয়ালি ফ্ল্যাটটা ওরা রাখবে কি রাখবে না, ওই ফ্ল্যাটে উঠবে না গোনা ঘরে শ্বশুরবাড়ি গিয়ে উঠবে, এটা নিয়ে ওদের আজকে একটা বড় সড়ো মিটিং মিছিল চলছে। তাই এটা তোমাদেরকে আমি 1 নম্বর জানিয়ে দিলাম। 2 নম্বর হচ্ছে ভিডিওটা পুরনো ছিল, সেটা কমিউনিটিতে টেপি জানিয়ে দিয়েছে যে ওই ভিডিওটা পুরনো। আর 3 নম্বর হচ্ছে আমাদের শঙ্কু এখন আমার সোনা বাবা, আমাদের সোনা বাবা এখন আমাদের কাছেই আছে, এখন অত সহজে যাচ্ছে না। অনেক বড় লড়াই, অনেক দূরের লড়াই, অনেক বহু দূর কা বাত হ্যাঁ, বহুত হি দূর কা বাত, সে দূরের বাত দূরেই থাক। এখন আমাদের টেপি, এই টেপি টেপি এখন স্বপ্ন দেখুক, স্বপ্ন দেখতে তো দোষ নেই, ও জেগে স্বপ্ন দেখুক, কিন্তু এটা ঠিক টেপি তোকে দেখেছিস তোর ভিউয়ার্সরা এমন গুতন গুতিয়ে দিয়েছে, এমন তোর পিঠের ছাল চামড়া উঠিয়েছে যে তোকে কমিউনিটিতে জানাতেই হলো। হ্যালো এভরিওয়ান, এই ভিডিওটা পুরাতন, এটা মানে ওই ইয়ে না হওয়া পর্যন্ত তোমার হচ্ছে ভিডিওটা দিতে পারছিলাম না, তাই ভিডিওটা করে পড়েছিল। আজকে যেই আমাদেরকে ওখান থেকে টাকাটা পেমেন্ট করলো, আর তখনই আমি এখান থেকে ভিডিওটা পুরুষ করে ছেড়ে দিলাম। করাই ছিল, রেডি ছিল, কিন্তু মানুষগুলোকে বোকা বানিয়ে ভিউজ টানার চেষ্টা ছিল। বাসি খাবার বাসি, আর যদিও টেপির ভিউয়ার্সরা বাসি পচা পান্তা খেয়েই অভ্যাস, ওরা তো শুরু থেকে বাসি খাবারই খেয়েছে, ও তো টেপিতে কোনো দিন কারেন্ট ভিডিও দেয়নি শুরু থেকে, তাই টেপির ভিউয়ার্সদের অবজেকশন থাকলে হবে না। এটা কিন্তু টেপি ঠিক কাজ করেছে, কারণ তোমাদের তো অভ্যাসই বাসি খাবার খাওয়া। এক মাস টেপি নয় একটু তাজা খাবার কয়েকদিন খাইয়েছিল, নাহলে তো ও তো তোমাদেরকে বাসি খাবারই খাওয়ায়। আর তোমাদের তো পচা বাসি ওই ফুলে ফেপে ওঠা ঘৃণা ধরা ওইসব খাবার খেয়েই তো অভ্যাস। মিথ্যা কথা বলবে না, একদম মিথ্যা কথা না না না, চলবে না। এবার আসি আমাদের দ্বিতীয় টপিকে। সুতপা, যেটা হচ্ছে আমাদের ওই কী নাম যেন বলছি, আমাদের মনের কথা একটি চ্যানেল, সেই চ্যানেলটির মেয়েটির বাচ্চা হয়নি, তো ওর বাচ্চা হতে প্রবলেম, তাই এই মর্কট ওর ওই মানে বাচ্চা না হওয়ার জায়গাটায় আঘাত করেছে। এটা কিন্তু শুনে খুব খারাপ লেগেছে। এবার বহু ভিউয়ার্স বারবার বলছে যে আরেকটা ঠিক সেম নামে, ওর নামের নামই আরেকটা আছে আমাদের লোটে মাছ, সে নাকি তারও কিন্তু এই একই প্রবলেম। তার জায়গাটা নিয়ে আমরা কাটাছেঁড়া করেছি। দেখো, আমি আবারও বলছি, তার এই নরম জায়গাটা কাটাছেঁড়া করার কোনো ইচ্ছা না ছিল না আছে। কাটাছেঁড়াটা করতে এক কারণেই হয়েছিল, ও যখন কারোর সন্তানকে টানে না, একদম অসুরের মতন, অসুর মানে বলে না, অসুর যেভাবে পিশাচ হয়ে যায় বা বলে না সে কি আমরা মানে অসভ্য, কী বলবো, যে দিক বিদিক জ্ঞান হারা হয়ে ও মানুষকে আঘাত যখন করে না, তখন ও কোনো লিমিট রাখে না, সব ক্রস করে চলে যায়। ও পাপের ঘোড়া বলে না, অসুর যেমন পাপের ঘোড়া পূর্ণ না হওয়া পর্যন্ত ওর তাণ্ডব নৃত্য চালাতেই থাকে, তেমনি এই অসভ্য মেয়েটাও মানে এই লোটে শুটকি, সেও ততক্ষণ অবধি মানুষকে হ্যারেস করে যতক্ষণ না পর্যন্ত তার শেষ সীমা না চলে যাচ্ছে। ওই অনেকটা সাইকোপ্যাথের মতন, যে তার হাড় মাস চামড়া করে ছিঁড়ে দাঁত দিয়ে ছিঁড়ে চিবিয়ে খেয়ে তাতেও হলো না, তারপর ওখানটা কাঁটা চামচ দিয়ে খুচাখুচি করবো যাতে ওর হাড়ের মধ্যে আরও বেশি লাগে, আরও এরকম মানসিকতা। তাই ওর যে ওরকম মানসিকতার জন্যে আমরা বলতে বাধ্য হই যে তুই যে মানুষকে এইভাবে আঘাত করিস, তোকেও তো ভগবান একটা অপূর্ণতা রেখেছে। তোর তো ও আরও বিশেষ করে এখন একটু শুধরেছে, কিন্তু একটা টাইম এমন ছিল প্রত্যেকটা মানুষের বাচ্চা, এর বাচ্চা একটা লম্পট তৈরি হবে, ওর বাচ্চাটা না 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 কোনো শিক্ষা পায়নি, এই কীরকম বাবা এর বাচ্চাকে এত জিনিস দেওয়ার কী আছে, অনাথ আশ্রমে অনেক বাচ্চা আছে তাদেরকে দাও। ও দেখেছো ওই বাচ্চাটা কি পাকা, আসলে দেখেছো বাচ্চাটা চাওয়া অভ্যাস হয়ে গেছে, ও কিছুই বলছে না। প্রত্যেকটা বাচ্চা চকলেট খেতে ভালোবাসে, গিফট পেতে ভালোবাসে, বুড়োরাই পারে ভালোবাসে। সে জায়গায় ওকে কেউ গিফট দিলে ও খুশি হলে, দেখেছো এটা বলা মানে ওর লোভ ধরে গেছে, আরও চায়। তো ওর বাবা এমনি একটা কথা বললো যে আমরা ভাবছি একটা এরকম জিনিস কিনবো, ওটা বলা মানে ওটা হচ্ছে ও চাইলো, ও ভিউয়ার্সের কাছে হাত পাতলো। কিন্তু এরকম ওর ব্লগিং দেখলে, ওর ভিডিও দেখলে ভুরি ভুরি মানুষের কাছে চায়, মানুষকে ওর অভাব বলে, মানুষকে ওর অনটন বলে, মানুষকে ওর প্রবলেম বলে, মানুষের কাছেও সিম্প্যাথি নেয়। কিন্তু অন্য ও ছাড়াও পৃথিবীর কেউ নিতে পারবে না কোনো সিম্প্যাথি। ও ছাড়া কেউ পৃথিবীর কেউ কারোর হেল্প নিতে পারবে না। ও ছাড়া কেউ ওর ভিউয়ার্স ওকে গিফট দিতে পারবে, বাদ বাকি কারোর ভিউয়ার্স কারোর বাচ্চা হোক আর বুড়ো হোক কাউকে গিফট দিতে পারবে না। ওর এই সব প্রবলেম, এইসব ওর জেলাসি, সেই কারণেই আমরা বলতে বাধ্য হয়েছি। ও শুধরে গেলে আমরাও শুধরে যাব, ও বলবে না আমরাও কেউ বলবো না। তাকে আমরা কিছু বলি তখনই বলি, ততটুকুই বলি, ও যতটুক ওর মুখ থেকে বের করে ততটুকুই বলি। এখন ও ইপসিতার ভিডিওগুলো নিতে পারে না আমাদের লোটে শুটকি, ইপসিতা যা দেয়া দেয় যে, ওফ, ওর একবারে মানে হাড় হাড্ডি নড়িয়ে দেয়, যা দেয়া দেয় সেটা নিতে পারে না। তাই ইপসিতার ননদের, মানে ইপসিতার ছেলে হচ্ছে নন্দায়ের, এটাও বলতে পারে উইদাউট প্রুফ। নিশ্চয়ই ইপসিতা কোনো ভিডিওতে দেখায়নি, ইপসিতার ননদ এসে কোনো ভিডিওতে বলেনি, ইপসিতার নন্দাইকেও আমরা দেখেছিলাম না, এখন ইদানিং এই দিন দেখিয়েছে, আমরা কিছুই জানি না, কিন্তু ও বলেছে, ওরটা মানতে হবে। তোর ভিউয়ার্সকে বলি, ইপসিতাকে যে নন্দাই নাঙ্গি বলে প্রোটেস্ট করনি যে এই না এগুলো করো না, তুমি ইপসিতার সঙ্গে কন্টেন্ট টু কন্টেন্ট লড়ো, ওর বাচ্চা দুধের শিশু রনটাকে টেনো না, ওর জন্ম পরিচয় নিয়ে কথা বলো না। একবারও বললে না যারা ইপসিতার মানে যারা আমাদের লোটে শুটকির বাচ্চা হয় না নিয়ে কথা বললে যাদের খুব আ আ ব্যথা লেগেছে তাদেরকে বলছি, বললে না একবারও যে তুমি যা করছো করো, ওকে বলো কন্টেন্ট টু কন্টেন্ট লড়ো, ওর বাচ্চাটাকে টেনো না, আমার মেয়েটাকে আমার ছেলেটাকে লজ্জা করতো না? ঠিক এই সব মিথ্যুকগুলো এক জায়গায়, আর মিথ্যুকের শাস্তি কি হয়? চলো ভিডিওগুলো এতটুকুই রাখলাম, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিও। আর রাতে এটা গুড নাইট ভিডিও এটুকুই দিলাম। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। দেখো মিথ্যে ধরা পড়বেই, এর থেকে আগে থেকে স্বীকার করবো, হ্যাঁ গো এটা পুরনো ব্লগ। অন্যের বাচ্চাকে নিয়ে বললে আমার উপরে আঘাত আসবেই, তাহলে না তোমার বাচ্চাকে না তোমাকে নিয়ে বলবো। এখন মরকট সিন্ডিকেট সিন্ডিকেট করে প্রচুর লাফিয়েছে, প্রচুর, আমাকে খুঁজে পেল না। ও এই অ্যাকচুয়ালি আরেকটা আমাদের গ্রুপ থেকে বেরিয়ে যে একটা সাইকোকে ও জায়গায় দিয়েছিল যে এই গ্রুপের মধ্যে ক টাকার লেনদেন হয়েছে বা অ্যাকচুয়ালি টাকা লেনদেনের কোনো প্রুফ আছে কি না। এই কারণে এই যে ফেক দাঁড়িয়ে যে শিক্ষিত বলে নিয়ে নিজেকে বড়াই করে তাকে ওর গ্রুপে নিয়েছে, কিন্তু কেউ প্রমাণ দিতে পারছে না। সে কতগুলো আংলা বাংলা ছিল তারাও দিতে পারেনি, আর কতগুলো এই যে মানে শিক্ষার নাম করে যে আমি আমি আমার শিক্ষিত, আমি শিক্ষিত, আমি শিক্ষিত, আমি ব্রিলিয়ান্ট, আমার লাল কার্ড আছে, কেউ কেউ প্রমাণ দিতে পারছে না। কিন্তু ওই মরকট এদেরকে জায়গায় দিয়েছে বা মরকট এদেরকে গ্রুপেই নিয়েছে শুধু শোনার জন্যে যে অ্যাকচুয়ালি ওই গ্রুপের টাকা পয়সা কি লেনদেন হয়েছে, কি টাকা আছে, কি কোনো প্রুফ আছে, প্রুফ আছে, প্রুফ আছে, প্রুফ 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 আছে, প্রুফ আছে, প্রুফ প্রুফ আছে, সীমাটাকে ফাঁসানো যাবে, সীমাকে ফাঁসানোর কোনো প্রুফ আছে, প্রুফ প্রুফ আছে, প্রুফ আছে, আছে, থাকলে দাও, প্রুফ প্রুফ দাও, প্রুফ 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 প্রুফ। এটা হচ্ছে ওই মরকটের মেন উদ্দেশ্য। মরকট পারে না। ডাস্টবিনে কেমন মুখটা তোর গুজে দিয়েছি রে মরকট, সারা জীবন ওই ডাস্টবিন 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 করতে থাকবি, আর ডাস্টবিনের মধ্যেই তোর রুচিটা ঢুকিয়ে রাখবি।